প্রিয় ভিউয়ার, আমার হাতে যে সার্কিটটি দেখতেছেন এই সার্কিট হচ্ছে ডব্লু বারোশো নয় একটি সার্কিট। এটি হচ্ছে temperature controller circuit. এটি হচ্ছে ইনকিউবেটরে ব্যবহার করা হয়, আবার হচ্ছে অটোমেটিকলিভাবে বাতাস নেয়ার জন্য ব্যবহার করা হয়, অটোমেটিকলিভাবে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করা হয়। তো এই সার্কিটটির মেন কাজটি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য এই সার্কিটটি ব্যবহার করা হয়। তো এই সার্কিটটি যখন আমরা ব্যবহার করব, তো ব্যবহার করার আগেই কিছু বেসিক নিয়ম জেনে নিতে হবে। সেটি হচ্ছে যে এই যে এটি দেখতেছেন এই ব্যাস, এটি হচ্ছে আপনার হচ্ছে temperature controller সেন্সরের একটি ব্যাস। এখানে এই ব্যাসটি লাগাতে হবে। আর কিছু জায়গা আছে যেগুলো দেখা জরুরি। এখানে হচ্ছে নেগেটিভ লাইন বারো ভোল্টের এবং বারো ভোল্ট পজিটিভ লাইন। এই যে আমি নেগেটিভ এবং পজিটিভ তার লাগিয়ে দিয়েছি, ঠিক এভাবেই সেট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কে জিরো এবং কে ওয়ান, এই দুইটি লাইন হচ্ছে কে জিরো এবং কে ওয়ান, এই দুইটি লাইন হচ্ছে এখানে যে রিল রয়েছে, এই যে রিল, এই রিলের সুইচিং কাজ করার জন্য জাস্ট শুধু এই কে ওয়ান আর কে জিরো এই দুটি পিন এখানে দেয়া আছে এবং এটি রিলের কাজ করবে। তো এটি এখন সেটিং করতে হবে। আপনার ইচ্ছা মতন আপনি যেখানে ব্যবহার করতে চাচ্ছেন ঠিক সেখানে সেট করে নেবেন। আর সেট করার জন্য এখানে যে বারো ভোল্টের লাইন দেখতে পাচ্ছেন, আমি এখানে একটি বারো ভোল্টের ছোট একটি এসএমপিএস সার্কিট থেকে একটি রেগুলেটর আইসি, অর্থাৎ আটাত্তর বারো একটি বারো ভোল্টের একটি রেগুলেটর আইসি ব্যবহার করে এখান থেকে বারো ভোল্ট কন্ট্রোল করে নিয়েছি। তো বারো ভোল্টের এখানে সার্কিটে লাইন দিলে পরে এই সার্কিটটি চালু হবে। তো দেখেন আমি লাইন দিয়ে সার্কিটটি চালু করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি সার্কিটটি চালু করেছি। আমি যেখানে কাজ করতেছি, যেখানে ভিডিওটি করতেছি, সেখানে হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ বা ছয় পাঁচ ছয় ঠিক এরকম একটি টেম্পারেচার কন্ট্রোল রয়েছে, এই ঘরটিতে টেম্পারেচার আছে। তো এখন আপনাদের এটি সেট করার নিয়মটা আমি দেখিয়ে দিই। এটি সেট করার জন্য সর্বপ্রথমে কি করতে হবে আপনাকে, আপনি এটা যে সেট করবেন যে কত ডিগ্রি সেলসিয়াস আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে চাচ্ছেন। এখানে একটা টিপ দিলে পরে এখানে দেখা যাবে যখন লেখা ওঠানামা করতেছে, দেখেন আমি উনত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস দিয়ে রেখেছি। আপনারা উনচল্লিশ, এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে বেশি করতে পারেন, আবার ঠিক এভাবে আপনারা কমিয়ে দিতে পারেন। এখানে কমানো বাড়ানো করা যায়। এখানে কমানো বাড়ানো করা হয়ে গেলে আপনার ইচ্ছা মতন আপনি এখানে সেট করে দিতে পারবেন। এখানে যখন আপনার এই কন্ট্রোল সেট করা হয়ে গেল যে আপনি কত পর্যন্ত হলে পরে আপনি এটি হিট করবেন বা বাতাস নেবেন, তো বাতাস নেওয়ার জন্য আপনাদেরকে কি নিতে হবে এবং হিট নেওয়ার জন্য কি সেট করতে হবে আমি সেটি দেখাচ্ছি। এই যে এখানে চাপ দিয়ে ধরে থাকলে এখানে পি ওয়ান আসবে। পি ওয়ান যখন আসবে তখন প্লাস বাটনে টিপ দিলে এখানে এক দুই তিন ঠিক এভাবে অনেকগুলো অপশন আছে। তো এই অপশনগুলোতে যাওয়ার পর যেমন এখানে পি জিরো আছে, এই পি জিরোতে আমি মেনুতে টিপ দিলাম, তখন এখানে দেখা যাচ্ছে একটা এইচ লেখা উঠেছে। এইচ শব্দের অর্থ হচ্ছে যে আমি এই মেশিন দিয়ে যদি যে হিট টেম্পারেচারটা আমি সেট করে দিয়ে রাখলাম সেটি যদি কমে যায় তাহলে আমাদের হিট শুরু হবে এই মেশিন থেকে হিট দেওয়ার জন্য, অর্থাৎ তাপ বাড়ানোর জন্য এইচ ব্যবহার করব। আর এখানে যখন আমরা সি ব্যবহার করব তখন দেখা যাচ্ছে যে আমি যে ঘরে তাপমাত্রা দিয়ে রেখেছি তার চেয়ে বেশি হয়ে গেল, ঠিক সে মুহূর্তে একটি ফ্যান স্টার্ট হবে বা আপনাকে বাতাস দেওয়া শুরু করবে। তো এটি হলো এটার সিস্টেম, এভাবে এটার কাজ করতে হয়। আর হচ্ছে এখানে পি জিরোর কাজ দেখালাম, এখন পি ওয়ানের কাজটা দেখিয়ে দিই। পি ওয়ানে এখানে আমরা এক দুই তিন চার এভাবে আমি যে হিট দিয়ে রেখেছি সেই হিট কততে নিচে নামলে স্টার্ট হবে সেটি এখানে দেখানো হয়েছে। যে আমি এখানে যে সেট করে দিচ্ছি যে দশ, যে দশ, দশ মানে হচ্ছে প্রথমে এক আছে, একের পরে শূন্য আছে, এক দশমিক শূন্য অর্থাৎ এক এখানে দেয়া আছে। তো এক যখন আমি এখানে সেট করে দিলাম, তো আমি উনচল্লিশ যখন ওখানে সেট করে দিয়ে রেখেছিলাম এই ডিভাইসে আপনাদের দেখালাম, এখানকার হিট যখন আটত্রিশে আসবে তখন এই যে সাইটের বাল্বটি দেখছেন, বাল্বটি জ্বলে উঠবে এবং এই রিল চালু হবে। হলে আমাদের এই কে জিরো এবং কে ওয়ান এই সুইচ লাইনটি পড়বে এবং আমাদের কাঙ্ক্ষিত বস্তুটি স্টার্ট হবে। তো ঠিক এভাবেই এই দুটি অপশন পি জিরো এবং পি ওয়ান এই দুটি সেট করলে পরে আমাদের এই টেম্পারেচার কন্ট্রোলারটি সেট হয়ে যাবে। তো ঠিক এভাবে আপনারা সেট করে নেবেন। আর যদি temperature controller সম্পর্কে কোনো কিছু মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে, যদি বুঝতে ভুল হয় বা আমার বোঝাতে কমতি হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞেস করলে আমি উত্তর দিব। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।